রাজ্য পুর ও নগর উন্নয়ন দপ্তরের নির্দেশে কাটোয়া পুরসভার অস্থায়ী পুরপ্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করলেন তেরো নম্বর ওয়ার্ডের পুর সদস্য শুভ্রা রায়। বৃহস্পতিবার দুপুরে কাটোয়া পুরসভার সভাঘরে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে বিদায়ী পুরপ্রধান সমীর কুমার সাহা আনুষ্ঠানিকভাবে শুভ্রা রায়ের হাতে পুরসভার দায়িত্বভার তুলে দেন। এদিনের দায়িত্ব হস্তান্তর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরসভার কার্যকরী আধিকারিক চঞ্চল মণ্ডল সহ পুরসভার অন্যান্য পুর সদস্যরা। প্রসঙ্গত, ব্যক্তিগত অসুবিধার কারণ দেখিয়ে চৌঠা নভেম্বর কাটোয়া পুরসভার পুরপ্রধান সমীর কুমার সাহা এবং উপপুরপ্রধান লক্ষিন্দর মণ্ডল তাদের ইস্তফাপত্র কাটোয়ার মহকুমা শাসকের কাছে জমা দেন। রাজ্য দপ্তরের নির্দেশ অনুযায়ী নতুন স্থায়ী পুরপ্রধান নির্বাচিত না হওয়া পর্যন্ত শুভ্রা রায় অস্থায়ী পুরপ্রধান হিসেবে পুরসভার প্রশাসনিক দায়িত্ব সামলাবেন। কাটোয়া থেকে শঙ্কু কর্মকারের report, crime press Bengal news.
ওই তাকে আছে দোতলায়, ওই যে ব্রিজের কাছে তাকে আছে মনে হয় আছে, দেখো না নিচে নামিয়ে নিয়ে এসেছি।
সকলকে সঙ্গে নিয়ে আমি দায়িত্ব পালন করব।
এই এই ছেলে, এই ছেলে।
আমি তো দাঁড়াবো প্রোগ্রামে এল না কেন?
একবার ধরুন, পেনটা ধরুন, ওই সইয়ের জায়গায় ধরুন। গান গাও,
দেখি অক্সিজেন দিয়েছে। হ্যালো, কোথায় আছে? আমি পরে করছি।
আজকে কি ব্যাপার, বৈঠকে একজনকে চার্জ হ্যান্ড ওভার করলেন, বিষয়টা কি?
আসলে আমার ব্যক্তিগত কিছু সমস্যার জন্য বা শারীরিক অসুবিধার জন্য আমি চার তারিখে পদত্যাগপত্র এসডিও সাহেবের কাছে দিয়েছিলাম, চেয়ারম্যান থেকে পদত্যাগপত্র ওখানে দিয়েছিলাম।
চেয়ারম্যান পদ থেকে
সেই নির্দেশ মোতাবেক উনি আবার ডিএমকে পাঠিয়েছিলেন এবং তারপরে আমাদের ডেপুটি সেক্রেটারি উনি আমাদের নির্দেশ মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্সের উনি আমাদের নির্দেশ দিয়েছেন।
মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্স,
আমার রেজিগনেশন লেটারটা অ্যাকসেপ্ট হয়ে যাওয়ার পরে উনি আমাদের তেরো নম্বর আমাদের আজকে মিটিং ডেকে আমাদের তিনি একজন মানে বয়স্ক কাউন্সিলর, দীর্ঘদিন ধরে তিনি কাউন্সিলর রয়েছেন, চেয়ারম্যান পদ সামলিয়েছেন, আমাদের শ্রীমতী শুভ্রা রায় তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, ওনাকে আমি আজকে উপরের নির্দেশ অনুযায়ী আমার চার্জটা ওনাকে আমি হ্যান্ড ওভার করলাম এবং পরবর্তীকালে যে পদক্ষেপ হবে সেটা চেয়ারম্যান নির্বাচিত হবেন এবং তখন আমরা সেইভাবে ফুল প্লেজে কাজ করতে পারবো। এখন আমরা সেইভাবেই কাজকর্মগুলো চালিয়ে যাবো সবাই একসঙ্গে, কাউন্সিলররা সবাই আমরা একসঙ্গেই রয়েছি, কোনো অসুবিধা কিছু নেই আমাদের মধ্যে।
পরে আবার যে যিনি চার্জ নিলেন শুভ্রা রায়, উনি আবার মিটিং ডেকে ঠিক করবেন।
উনি আবার মিটিং, শুভ্রা রায় উনি আবার মিটিং ডেকে যিনি আবার নবনির্বাচিত যিনি চেয়ারম্যান হবেন সেটার নামটা তিনি স্থির করবেন এবং পরবর্তীকালে আমরা সেটা সমর্থন করে ওনাকেই আমরা চেয়ারম্যান হিসেবে মেনে নিয়ে পৌরসভার কাজগুলো সুষ্ঠুভাবে যাতে চলে সেই জন্য আমরা সকলেই চেষ্টা করব।
কি নাম আপনার?
আমার নাম সমীর কুমার সাহা।
হ্যাঁ, আপনি আজকে পুরো কাউন্সিলরদের নিয়ে বৈঠক হলো, সেখানে আপনাকে নাকি দায়িত্ব দেওয়া হলো, কি বিষয় এটা?
এই বিষয়টা কাটোয়া পৌরসভার চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান নিজেদের শারীরিক অসুস্থতার জন্য এবং শারীরিক এবং কাজকর্মের নিজস্ব কাজকর্মের জন্য তারা এসডিওর কাছে ইয়ে দিয়েছিলেন, ইস্তফা পদত্যাগপত্র দিয়েছিলেন। আমাদের মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্স থেকে আমার নাম প্রস্তাব আসায় আমি আজকে মাননীয় সমীর সাহার কাছ থেকে কাটোয়া পৌরসভার পৌরপ্রধান হিসেবে দায়িত্বভার গ্রহণ করলাম।
এরপরে আপনি আবার বৈঠক ডেকে ঠিক
হ্যাঁ, আমি আবার এরপরে বৈঠক ডাকবো, ডেকে সেইখানে যে নবনির্বাচিত চেয়ারম্যান হবেন তাকে আমরা
দায়িত্ব বুঝিয়ে দেবেন।
দায়িত্ব বুঝিয়ে দেবো এবং আমার সঙ্গে আমার পৌরসভার সমস্ত কাউন্সিলররা উপস্থিত আছে এবং থাকবে এবং একসাথেই আমরা সবাই মিলে কাজ করব।
কি নাম আপনার?
আমার নাম শুভ্রা রায়।